অভিরূপ তোমাকে লিখেছেন রুদ্র গোস্বামী কণ্ঠে আমিনীহারিকা ঘরে ফেরা কি এতটা কঠিন ঘর তো আর আকাশ নয় ফিরতে গেলে পাখি হতে হয় পাখির মতো দুটো ডানা থাকতে হয় পায়ে হেঁটে এত দূরেও যাওয়া যায় অভিরূপ যেখান থেকে ফিরতে গেলে আকাশ পেরুতে হয় শূন্য অপেক্ষায়ও একটা খা খা নক্ষত্রের তাপ থাকে অভিরূপ তুমি কখনো বুঝবে না অপেক্ষার শূন্যতা একটা মানুষকে যে কি ভীষণ নিঃস্ব করে দিতে পারে যেখান থেকে তাকালে মৃত্যুকেও প্রিয় মনে হয় অথচ প্রত্যেক দিন এই ক্ষত বিক্ষত শূন্যতার ভিতর আমি ফোটায় ফোটায় ছড়িয়ে পড়তে দেখছি আমার নিজের শরীর অপেক্ষার যন্ত্রণাকে কি তুমি কখনো অনুভব করেছ অভিরু যে পাখিটাকে এনে তুমি আমার বুকের মধ্যে পুষে রেখেছিলে তোমাকে ছুতে না পারার কষ্টে যন্ত্রণায় তার পাখা থেকে রোজ খসে পড়ছে একটা একটা করে পালক আর সেই পালকের উপর জন্ম নিচ্ছে অসংখ্য উপজীবী ছত্রাক এত নৃশংসতার সাথে খেয়ে ফেলছে পোড়া পালকের সবটুকুরান পাখিটার বেঁচে থাকার কথা ভাবতে গিয়েই আমার না পায় যে চোখে জলের ফোঁটা দেখলে স্বর্ণ মুদ্রা বলে রুমালে কুড়িয়ে নিতে সে চোখের এই প্রান্ত থেকে ও প্রান্ত এখন অশ্বমেধের ঘোড়ার মতো দাপিয়ে বেড়ায় তেরোটা নদী তাদের অবাধ্য স্রোত খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় আমার বেঁচে থাকার লক্ষ লক্ষ দিন আমার ভালো থাকার অসংখ্য সময় সাধারণ মেয়েদের কোনো পুনর্জন্ম থাকে না অপেক্ষা জীবাশ্ম বয়ে বয়ে যে ভালোবাসা আজ আমার রক্ত প্রবাল আমি কিছুতেই তাকে মৃত্যুর হাতে তুলে দিতে পারবো না অভিরূপ আমি বাঁচবো অভিরূপ মৃত্যুর পাজরে প্রাজরে আমি বাঁচব তুমি যতদিন বেঁচে আছো